ঘুম না হওয়া বা অনিদ্রা আমাদের শরীর ও মন দুটির উপরেই খারাপ প্রভাব ফেলে। ঘুম দ্রুত আসার জন্য কিছু কার্যকর উপায় রয়েছে। প্রথমত, ঘুমের রুটিন ঠিক করুন। প্রতিদিন নির্দিষ্ট সময় ঘুমাতে যান ও উঠুন, ইভেন ছুটির দিনেও। এতে শরীরের বায়োলজিক্যাল ঘড়ি বা স্লিপ সাইকেল ঠিক থাকে। দ্বিতীয়ত, ঘুমানোর অন্তত এক ঘন্টা আগে মোবাইল, টিভি, কম্পিউটার থেকে দূরে থাকুন। স্ক্রিনের নীল আলো মস্তিষ্ককে জাগ্রত রাখে। তৃতীয়ত, ঘুমাতে যাওয়ার আগে হালকা গরম দুধ, হালকা গান, বই পড়া কিংবা ধ্যান পড়তে পারেন। এগুলো মস্তিষ্ককে শান্ত করে। চতুর্থত, ক্যাফেন ও অতিরিক্ত মশলাযুক্ত খাবার সন্ধ্যার পর এড়িয়ে চলুন। এতে ঘুম ব্যাহত হয়। পঞ্চমত, বিছানায় ঘুম ছাড়া আর কিছু করবেন না, মানে মোবাইল চালানো, খাওয়া বা কাজ না করা। তবে দীর্ঘদিন ঘুম না হলে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত, কারণ এটি কোনো মানসিক চাপ, হতাশা বা শারীরিক সমস্যার ইঙ্গিত হতে পারে। ঘুম ভালো হলে শরীর সুস্থ, মন প্রশান্ত থাকে।